উপবৃত্তি পোর্টালে চাহিদা অপশন উন্মুক্ত করা হয়েছে। আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীর উপবৃত্তি প্রাপ্তির জন্য চাহিদা নিশ্চিত করতে হবে। এজন্য প্রধান শিক্ষকের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ড্যাশবোর্ড থেকে চাহিদা অপশন এই অপশনে ক্লিক করবেন। চাহিদা অপশনে ক্লিক করলে তিনটি সাব মেনু দেখতে পারবেন: চাহিদা প্রস্তুত, ক্লাস্টারে চাহিদা জমাদান, অনুমোদিত চাহিদা। প্রথমেই কাজ হচ্ছে চাহিদা প্রস্তুত। চাহিদা প্রস্তুত অপশনে ক্লিক করলে আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর তথ্য দেখতে পারবেন। যে সকল শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা হয়েছে সে সকল শিক্ষার্থীর তথ্য দেখতে পারবেন। প্রতি পেজে দশটি শিক্ষার্থীর তথ্য দেখানো হয়। এরপরে দেখতে পারবেন এখান থেকে প্রাপ্যতা নেই। যদি কোনো শিক্ষার্থীর তথ্য শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্ত না হয় তাহলে প্রাপ্যতা নেই এই অপশনে ক্লিক করতে হবে। তাহলে ওই শিক্ষার্থী আর উপবৃত্তি পাবে না, আগামী ছয় মাসের জন্য উপবৃত্তি পাবে না। এরপর এখানে দেখুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরকম মাসের নাম রয়েছে। এখান থেকে সবগুলো মাস ছয় মাস সিলেক্ট করে দিতে হবে। প্রতি পেজে দশজন শিক্ষার্থীর তথ্য দেখানো হয়। এখান থেকে ক্লিক করে প্রতি পেজে একশো জন শিক্ষার্থীর তথ্য দেখতে পারবেন। এখান থেকে একসাথে সিলেক্ট করলে আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর তথ্য এইভাবে একসাথে দেখাবে। দেখুন আমার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর তথ্য একসঙ্গে দেখতে পাচ্ছি। এখান থেকে উপরের দিকে নামের বাম পাশে একটা ফাঁকা ঘর রয়েছে। এই ফাঁকা ঘরে ক্লিক করলে সব সকল শিক্ষার্থী সিলেক্ট হয়ে যাবে। সকল শিক্ষার্থী একবারে সিলেক্ট করলে কাজটি করতে অনেক সহজ হবে, অথবা আপনি চাইলে একটি একটি করে সিলেক্ট করেও কাজ করতে পারবেন। এরপর ডান দিকে দেখবেন প্রাপ্যতা নেই। কোনো শিক্ষার্থী যদি উপবৃত্তি না পায় তাহলে তাকে প্রাপ্যতা নেই অপশনে ক্লিক করবেন। আর যদি শিক্ষার্থীকে উপবৃত্তি প্রাপ্যতা থাকে, সে যদি উপবৃত্তি প্রাপ্তির জন্য যোগ্য হয় তাহলে এই সকল মাসে ক্লিক করতে হবে। January, February, March, April, May, June এই ছয় মাসের নাম রয়েছে। আপনি যদি কোনো শিক্ষার্থীকে তিন মাসের টিক দেন তাহলে তিন মাসের উপবৃত্তি পাবে। যদি চার মাসের টিক দেন তাহলে চার মাসের উপবৃত্তি পাবে। অর্থাৎ আপনি চাইলে কোনো শিক্ষার্থীকে একদমই ছয় মাসের জন্য উপবৃত্তি থেকে বঞ্চিত করতে পারেন, অথবা তাকে দুই এক মাসের উপবৃত্তি দিতে পারেন। সবগুলো ক্লিক করার পরে নিচের দিকে রয়েছে সংরক্ষণ। এই সংরক্ষণ বাটনে ক্লিক করে ক্লিক করলে দেখবেন চাহিদা প্রস্তুত, প্রাপ্যতা নেই শূন্য চাহিদা দেখাচ্ছে। এখান থেকে হ্যাঁ অথবা না সিলেক্ট করতে হবে। যদি হ্যাঁ দেন তাহলে এটা চাহিদা প্রস্তুত হয়ে গেল। হাতে ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই আপনার চাহিদা প্রস্তুত হয়ে যাবে। একটু অপেক্ষা করুন।
দেখুন চাহিদা প্রস্তুত হয়ে গেছে। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে ক্লাস্টারে চাহিদা জমাদান। আবার চাহিদা প্রস্তুত মেনুতে ক্লিক করবেন। চাহিদা মেনুতে ক্লিক করার পরে ক্লাস্টারে চাহিদা জমাদান এই অপশনে ক্লিক করতে হবে। চাহিদা প্রস্তুত করা হয়ে গেছে। চাহিদা ক্লাস্টারে জমাদান এখানে ক্লিক করলে আগের মতোই প্রতি পেজে দশজন শিক্ষার্থী তথ্য দেখাবে। উপরে ডান দিকে ক্লিক করে লাল দাগ চিহ্নিত স্থানে ক্লিক করে একশো জন শিক্ষার্থীর তথ্য একবারে দেখতে পারবেন। অর্থাৎ একশো জন শিক্ষার্থীকে একসাথে আপনি ক্লাস্টারে প্রেরণ করতে পারবেন। এজন্য উপরের বাম দিকে দেখুন, আমরা এখানে দেখাচ্ছি যে ছয় মাসের তথ্য দেওয়া আছে কিনা। সকল শিক্ষার্থী মাসের পাশে ছয় লেখা আছে, তার মানে সকল শিক্ষার্থী আগামী ছয় মাসের উপবৃত্তি প্রাপ্য হবে। এদিকে সকল শিক্ষার্থী তথ্য আমাকে দেখাচ্ছে এক পেজে। নামের পাশে সেম একটা ফাঁকা ঘর রয়েছে, লাল দাগ দেখুন। ফাঁকা ঘরে ক্লিক করলে সকল শিক্ষার্থী সিলেক্ট হয়ে যাবে। আপনি সকল শিক্ষার্থীকে ক্লাস্টারে প্রেরণ করতে পারেন অথবা একটা একটা করে ক্লিক করেও ক্লাস্টারে প্রেরণ করতে পারেন। ক্লাস্টার প্রেরণ অপশনে ক্লিক করলে এরকম হ্যাঁ অথবা না অপশন আসবে। এখান থেকে হাতে ক্লিক করলেই আপনার চাহিদা প্রস্তুত এবং ক্লাস্টারে জমাদান সম্পূর্ণ হয়ে গেছে। ক্লাস্টারে চাহিদা জমাদান হয়ে গেছে। এরপরে কাজ হচ্ছে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন এ ইউইও এবং ইউইও, এরা চাহিদা অনুমোদন দিলেই এখানে শো করবে যে তার চাহিদাতে অনুমোদন হয়ে গেছে এবং তারপরে ওই সকল শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্ত হবে।